কি রে নয়না, তোর আবার কি হলো? বরের সাথে ঝগড়া করেছিস বুঝি? না বললে বুঝবো কি করে বলতো, আমি তার অন্তর্যামী নই।
তুমি বুঝি আর কি করবে, করতে পারবে কিছু?
ও বাবা, এ মেয়ের তো দেখি বেশ অভিমান হয়েছে। আচ্ছা বল তো দেখি কি হয়েছে, তারপর দেখি কিছু করতে পারি কিনা।
তোমার আদরের মেজো যা আবার কিন্তু আমাকে খোঁটা দিয়েছে।
কেন, ইন্দু আবার তোকে কি বললো? তুই একবারই আবার কিছু বলিসনি তো ওকে?
না গো বড় দিদিভাই, রান্নাঘরে মেজ দিদিভাই বসে তরকারি কাটছিল। আমি ভালো মুখে বললাম রান্নাটা আমি করে দিই।
হ্যাঁ, তুই করবি রান্না?
ওই দেখো, তুমিও ওই কথা বললে, রান্না করতে পারি না বলে আমাকে খোঁটা দিলে। ধ্যাত, আমি তোমার সাথেও কথা বলবো না।
আরে মনা, না না, সে কথা কোথায় বললাম?
হ্যাঁ বলেছ তো, মেজ দিদিভাইও এই কথাই বলেছে। সেই কবে একবার ভাত রাঁধতে গিয়ে পুড়িয়ে দিয়েছিলাম, আর একবার মাংস নামাতে গিয়ে কড়াইটা উল্টে সব ফেলে দিয়েছিলাম। তার জন্য তোমরা দুজন ভাবো আমি রান্না করতেই পারি না।
এমন বলিস না রে নয়না, কেন পারবি না তুই? অনেক ভালো রান্না করতে পারবি। তবে সেবার তোর হাত পুড়ে গেল না, সবার কত চিন্তা হয়েছিল বল। দাঁড়া আর কটা দিন যাক, তারপর আমি পাশে দাঁড়িয়ে থেকে তোকে দিয়ে রান্না করাবো।
আচ্ছা, মনে যেন থাকে দিদি ভাই। জানো তো, বিয়ের আগে আমার মা কিন্তু বলতো, রান্না করতে শিখলি না তো শ্বশুর বাড়ি গিয়ে সবার মুখ শুনবি। তবে তোমরা কিন্তু কখনো আমাকে মুখ করনি।
ধুর বোকা, মুখ করবো কেন? তুই তো আমাদের একটা ছোট্ট বোন, সবে বিয়ে হয়ে এই পরিবারে এসেছিস। দেখিস আমি আর ইন্দু মিলে তোকে সব শিখিয়ে দেব। তারপর এবাড়ির ছোট গিন্নি সংসারের সব হাল ধরবে।
ইস, আমার বই গেছে। তুমি আর মেজদি ভাই থাকতে আমি কেন সংসারের দায়িত্ব নিতে যাব? আমি তো খাবো দাবো আর ঘুরে বেড়াবো। ও দিদি ভাই, আজকে চলো না দুপুরে একটা সিনেমা দেখতে যাই তিনজন মিলে।
দুপুরে কি করে হবে বল, সব কাজ তো পড়ে আছে। সন্ধ্যার শো হলে চল।
আচ্ছা দাঁড়াও, তোমার ছোট দেওরকেও বলছি টিকিট নিয়ে আসুক।
আজকে তো রবিবার, টিকিট পেলে হয়।
না পেলে এমনি কোথাও ঘুরে আসবো আর ফুচকা খাবো।
আচ্ছা ঠিক আছে, চল এবার ঘরে চল। ইন্দুর সাথে ঝগড়া মিটিয়ে নিবি কিন্তু।
হুম হুম, ঝগড়া আবার কখন হলো? মেজদি ভাই বলছিল কাটা তরকারিগুলো একটু ধুয়ে দিতে, তো আমি সেগুলো ধুয়ে দিয়েই তো পুকুর পাড়ে চলে এলাম।
ব্যাস তাহলে ঠিকই আছে, চল এবার।
ও বড় বৌদি, কি হয়েছে?
কোথায়? কিছু হয়নি তো।
কেন? নয়না বলল তুমি নাকি আমাকে এক্ষুনি ডেকেছো, কি নাকি জরুরি কাজ আছে।
খুব ফাজিল হয়েছে মেয়েটা, আমার ছোট দেওরটাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে।
ঠিক বলেছো মেজো বৌদি, সব ওই বড় বৌদির দোষ, আদর দিয়ে বাঁদর বানাচ্ছে।
সত্যি গো দিদিভাই, তুমি না কি একটা ধুর, কোথায় তুমি বড় যা, একটু রোয়াব দেখাবে আমাদের দুই ছোট জায়ের উপরে, তা তো নয়, আমাদের দুজনের সেবা করেই তোমার দিন যাচ্ছে।
এটা ঠিক বলেছো মেজো বৌদি, তবে শুধু তোমাদের দুজনের নয়, এবারে সকলের জন্য তো করেই যাচ্ছে বৌদি।
কেন করছি বুঝতে পারছো না তো? তবে শোনো, আমি যখন বুড়ি হব তখন সবাই মিলে আমার সেবা করবে, বুঝেছ?
অতদিন অপেক্ষা করতে হবে না, এখন বলো কি সেবা করতে হবে।
বেশ, তাহলে চটপট খেয়ে নাও, তারপর আমাদের তিন বউয়ের জন্য ইভিনিং শোতে সিনেমার টিকিট কেটে আনো।
ও, সিনেমায় যাবে তোমরা তিনজন আর আমি বাদ?
হ্যাঁ বাদ, আমরা তিনজন যাব ব্যাস, অন্য কেউ অ্যালাউ না।
ও বড় বৌদি, দেখেছো?
না না বড় দিদি ভাই, একদম নেবে না ওকে। আগে কতবার বলেছি সিনেমা দেখতে নিয়ে যেতে, তার নাকি সময়ই নেই। এখন আমরাই যাব শুধু।
আচ্ছা ঠিক আছে, আমি টিকিট কেটে নিয়ে আসবো।
আমরা কিন্তু বাইরে খেয়েও আসবো, তোমরা তিন ভাই নিজেদের ব্যবস্থা করে নিও।
ও ইন্দু, আবার এসব কেন? আমরা বাইরে খাবো আর এরা তিনজন নিজেরা ব্যবস্থা করবে?
মেজদি ভাই ঠিকই বলেছে, একদিন নিজে রান্না করেই খা। আমি ভালো রান্না করতে পারি না বলে খুব খিল্লি করে। আজ করুক রান্না, দেখি কত ভালো রান্না করে খায়।
সে আমি ঠিক পারবো, বেশি করে মাংস নিয়ে আসবো, তিনজন মিলে খুব করে খাবো।
তা খাও না, কে বারণ করেছে? আমরাও কিন্তু মোগলাই পরোটা আর কষা মাংস খাবো দি ভাই।
আমি বলি কি, ওদের জন্য রাতে রান্নাটা করেই যাই, রান্না করতে গিয়ে এরা আবার হাত না পোড়ায়।
না না বড় বৌদি, তুমি কিচ্ছু চিন্তা করো না, তো আগে মাঝে মধ্যে রান্না করতাম, মিসদাও তো ভালোই পারে, দুজন মিলে সামলে নেব।
তবে যাই করো, রান্নাঘরে সারা রাত আবার নোংরা করে রেখো না, কাজ হয়ে গেলে জায়গার জিনিস মনে করে জায়গায় রাখবে কিন্তু।
বাসন কুসনও সব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বুঝলে?
সব বুঝেছি, তোমাদের রান্নাঘর যেমন রেখে যাবে ঠিক তেমনই থাকবে, শুধু মশলাপাতি কোথায় আছে সেগুলো দেখিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সব দেখিয়ে দেবো।
এই নয়নার কল্যাণে একটু বাইরে বেরোতে পারলাম, বলো বড়দি।
তা যা বলেছিস, কতদিন পরে একটা ভালো সিনেমা দেখলাম বল।
সত্যি গো, তোমাদের দেওর তো বেরোতেই চায় না। আমি বলে বলে মুখ ব্যথা করে ফেলেছি, এবার থেকে আর বলবোই না ওকে। ইচ্ছে হলেই তিনজনে বেরিয়ে পড়ব।
তা তো ঠিকই, তবে আমরা তো দিব্যি খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি, বাড়িতে তিন ভাই কি খাচ্ছে বলতো?
ছাড়ো তো বড়দি, যা পারবে করবে। রোজ তো তুমি আর মেজদি হাত পুড়িয়ে রান্না করো, আজ ওরা যা পারে করুক। খুব তো তোমার দেওর বললো ও সব পারে, আজ গিয়ে দেখবো কেমন সব পারে।
তোর মেজদা তো জল গরম করতেও পারে না, কি যে করবে কে জানে। গিয়ে দেখবো হয়তো রান্নাঘরে সব ছড়িয়ে রেখেছে।
ছাড়ো তো, যা পারে করুক, আজ শুধু আমাদের দিন। ও বড়দি, আর একটা ফিশ ফ্রাই অর্ডার দাও না।
হ্যাঁ বলছি, এখানকার খাবার সত্যিই খুব ভালো। একবার তোর দাদাদের নিয়েও আসবো, সবাই মিলে সিনেমা দেখবো, মজা করে খাবো।
ও বড়দি, তুমি এখানে বসেও তো খালি ওদের কথাই ভাবছো, এখন মজা করে খাও তো দেখি। আজ বাড়ি গিয়ে দেখো মজা। আমি তো রান্না পারি না বলে তোমার আদরের দেওর খালি কথা শোনায়, আজ দেখবো সে নিজে কি করে।
কিরে দীপ, তোর বৌদিরা যে বেরিয়েছে, এদিকে যে অনেক রাত হয়ে গেল, এখনো ফিরল না তো?
তা ঘুরছে ঘুরুক না, তিনজনে মিলে অনেক দিন পর বেরোলো, ঘুরে আসুক, একেবারে খেয়ে আসবে বলেছে।
সে কি, তাহলে আমাদের তিন ভাইয়ের কি হবে, খাবো কি?
কুছ পরোয়া নেই দাদা, তোমার এই ভাই আছে তো।
হ্যাঁ, বলিস কি, তুই রাঁধবি? না না, হাত পুড়িয়ে কোনো অঘটন বাঁধাবি কে জানে। মেজ তো এখনো ফেরেনি, ওকেই আসার পথে দোকান থেকে খাবার কিনে আনতে বলছি।
না না, মেজদাকে কিছু বলার দরকার নেই, আমি একাই সব পারবো।
সত্যি পারবি? আচ্ছা চল, আমি তোকে সাহায্য করছি না হয়। কি কি সবজি কাটতে হবে বল।
না না বড়দা, আমি একাই সব পারবো। আজ নয়না আমাকে চ্যালেঞ্জও করেছে, আমি নাকি কিছুই করতে পারি না। আজকে আমিও দেখিয়ে দেব, কাউকে লাগবে না। আমি এমন রান্না করব যে।
যে আর কোনোদিন কেউ তোকে রান্না করতে বলবে না, কি তাই তো?
না না, তা কেন, তোমরা খেয়ে দেখবে, ঠিক প্রশংসা করবে।
দেখিস বাবা, রান্নাঘরের হাল খারাপ করে রাখিস না, তাহলে তোর বৌদি এসে বকুনি দেবে আমাকে।
তুমি রেস্ট করো, আমি চট করে রান্নাটা সেরে ফেলি, খাবার হলে ডাকবো।
ও দাদা, আর একটু ঝাল দাও তো, টকও দিও আর একটু।
সত্যি রে নয়না, খুব মজা হলো আজ। ও দিদি ভাই, কি ভাবছো বলো তো? নিশ্চয়ই বাড়ির কথা।
না না, বাড়িতে ওরা তিন ভাই যা পারে করুক, আজ আমরা তিন বউ বেরিয়েছি, খুব আনন্দ করব।
ঠিক তাই, আমি নাকি কিছুই পারি না, আজ বুঝুক ঠেলা।
ও দিদি ভাই, বলছি দীপ তো অনেক বড় মুখ করে বলল, সব পারবে তো? আবার কোনো অঘটন না ঘটায়।
না না ছাড় তো, ঠিক পারবে। এখন আর আমি এসব কিছু ভাবতে পারবো না।
ওরে বাবা, করেছিস কি? ভাত, ডাল, ভাজা, মাংস এত সব একা হাতে করলি?
এসব কোনো ব্যাপারই না আমার কাছে। এবার খেয়ে বলো দেখি কেমন হয়েছে।
এ তো দারুণ হয়েছে রে। তোর মেজদা এলো না তো এখনো?
মেজদার আসতে দেরি হবে, তোমাকে খেয়ে নিতে বলেছে, ফোন করেছিল।
তুই এত সব রান্না বান্না শিখলি কখন? আমি তো অবাক হয়ে যাচ্ছি। ওই ওরা এলো বোধহয়, দেখ তো।
জানো তো দাদা, কি মজা করেছি আজ আমরা তিনজনে। সিনেমা দেখলাম, রেস্টুরেন্টে খেলাম, খুব ভালো ছিল ফিশ ফ্রাইটা, আর ফুচকাও খেলাম।
সত্যি কতদিন পরে বেরোলাম।
এদিকের কি অবস্থা বলো তো?
ওই তো দেখো না, পুরো সাজিয়ে খাবার দিয়েছে।
ও মা, দেখো তো বড়দি, দাদাকে প্লেট সাজিয়ে তোমার দেওর খেতে দিয়েছে, নিশ্চয়ই কোনো দোকান থেকে আনিয়েছে।
না গো নয়না, দীপ নিজে হাতে বানিয়েছে।
বলো কি, সত্যি দীপ করেছে?
খেয়েই দেখো না, বলো কেমন রেঁধেছি।
এ তো দারুণ হয়েছে, আমি তো ভাবতেই পারছি না।
আমিও তো অবাক হয়ে গেছি। না, ভাইটা আমার বেশ কাজের।
রান্নাঘর নিশ্চয়ই সব ছড়িয়ে রেখেছো।
হুম হুম, রান্না করে বাসন মেজে সব গুছিয়ে রেখেছি।
যাক বাবা, এবার তাহলে মাঝে মাঝে ঘুরতে বেরিয়ে যাব। তোমরা নিজেরা নিজেদেরটা করে নেবে, আমি নিশ্চিন্ত। আর দীপ যে এরকম কাজের তা তো আমি জানতামই না।
হ্যাঁ, সেটা সবাই বুঝলেও শুধু একজনই বোঝে না। উফ বড় বৌদি, আজ তুমি না থাকলে যে কি হতো। সবাইকে কেমন চমকে দিলাম বলো। তুমিই রান্না করলে আর সবাই ভাবলো আমি। নয়নার দেওয়া চ্যালেঞ্জ পাস করে গেছি। আচ্ছা, কখন করলে বলো তো এত রান্না? আর খেতে কি ভালো হয়েছে।
হুম, দুপুরে সবাই যখন ঘুমাচ্ছিল তখন করে নিলাম, বেশি কি আর করেছি।
ঠিক বুঝেছিলাম, এইভাবেই আমাকে ঠকাবে ভেবেছো তোমরা? আমি কিন্তু আড়াল থেকে সব শুনেছি।
এই সেরেছে। ও বড় বৌদি,
উফ, তোরা দুটোতে পারিসও বটে। নয়না, এবার সত্যিটা বলে দে দেখি।
সত্যি মানে?
রান্নাটা নয়নাই করেছে, আর ওকে একটু সাহায্য করেছি আমি, বুঝলে?
হ্যাঁ, তাহলে তুমি সব প্রথম থেকেই জানতে?
জানতাম যে কিছুই পারবে না, তাই আমরাই সব করে রেখে গেছিলাম। তোমার কোনো ক্রেডিট নেই, বুঝলে হাদারাম?
ধুর, সব ভেস্তে গেল। তুমিও বৌদি বদলে গেলে। আগে দেওর নাকি ছোট যা?
অত শত জানি না বাবা, তবে আমার ছোট্ট বোন নয়নাকে আমি একটু বেশি ভালোবাসি, ওর জন্যই তো সিনেমা দেখা হলো।
তোমরা সবাই সমান। ভাবলাম তুমি ছিলে আমার দলে, আর এখন দল পাল্টে ফেলেছো।
শীত এলেই মনটা খুশিতে ভরে ওঠে। ঘুরতে যাওয়া, নানা ধরনের মেলা আর পিকনিক, আর সবার উপরে এফএক্স অ্যানিমেশনের বাৎসরিক অনুষ্ঠান সৃজনী। হৈ হৈ করে আসছে আমাদের কালচারাল ইভেন্ট সৃজনী। নাচ গান অভিনয় সব মিলে জমজমাট অনুষ্ঠান। Bangla animation গল্পের চ্যানেলগুলোর কলাকুশলীরা সবাই অংশগ্রহণ করবে। হ্যাঁ, একেবারে লাইভ। আগামী চোদ্দই ডিসেম্বর সকাল এগারোটায় হাজরা মোড়ের খুব কাছে কলকাতার উত্তম মঞ্চে। আমাদের অ্যানিমেশন চ্যানেলের দর্শকরা তোমরা প্রত্যেককেই বিশেষভাবে আমন্ত্রিত। তোমাদের জন্য কোনো প্রবেশ মূল্য নেই, তবে আগে থেকে নাম রেজিস্ট্রেশন করতে হবে। আসন সীমিত, তাই চটপট ফোন করে নাম অন্তর্ভুক্ত করে নাও। Phone number zero three three two three one one zero five five six, শূন্য তিন তিন দুই তিন এক এক শূন্য পাঁচ পাঁচ ছয়। তাহলে দেখা হচ্ছে চোদ্দই ডিসেম্বর সকাল এগারোটায় উত্তম মঞ্চে সৃজনী দু হাজার পঁচিশে। ভালো থেকো সবাই। প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম পানাপুকুরে পাঙাশ। নামগুলি হলো সোহাগ দোস্তামি, জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গ থেকে; সৌমাভ দাস, পিংলা, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; পায়েল রাজবংশী, ঢাকা, বাংলাদেশ থেকে; আলফাত সর্দার, নেরুলি, পশ্চিমবঙ্গ থেকে; জাইতুন, মিরপুর, ঢাকা, বাংলাদেশ থেকে; অনিশা দাস, কৃষ্ণনগর, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে; নন্দিতা দাস, সাভার, ঢাকা, বাংলাদেশ থেকে; নেহা দাস, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে; মমতা রজক, উত্তর দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; সুস্মিতা পাত্র, পিয়ালি, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রান্নাটা আসলে কে করেছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।